নাইস, এটা অনেক কিউট। এটা হচ্ছে বেবিরা যখন শুয়ে থাকবে না তখন এটা offer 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 winter baby কালেকশনের উপরে রয়েছে কম্বো অফার। চলেন দেখি কম্বোতে আমরা কি কি পাচ্ছি। সো প্রথমেই হচ্ছে পেয়ে যাচ্ছি সুন্দর একটা ওয়েট টিস্যু, যেটা বেবিদের জন্য মাস্ট have প্রয়োজন হবে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আজকে যে কম্বোটা আমি দেখাচ্ছি ভিডিওতে, এটা কিন্তু হচ্ছে আপনার নিউ বর্ন বেবি থেকে শুরু করে এক বছর পর্যন্ত বেবিরা এই আইটেমগুলো ইউজ করতে পারবে। তো এখানে হচ্ছে আমাদের সুন্দর একটা ওয়ালগুলো দেওয়া আছে, যেটা একদম র্যান্ডমলি সুপার ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে? ওকে, দেন যদি আমরা দেখাই, এখানে খুব সুন্দর করে এই জিনিসটা হচ্ছে একটু ঝুনঝুনি টাইপের না? ও ওয়াও, এটা বাবুর এত পছন্দ করবে, এটা তো আমার অনেক বেশি ভালো লাগতেছে লাগতেছে দেখি। ও ওয়াও, নাইস, এটা অনেক কিউট। এটা হচ্ছে বেবিরা যখন শুয়ে থাকবে না তখন এটা উপরে যদি আপনি ঝুলিয়ে দেন, এটা কিন্তু দারুণ লাগবে। দেখেন জিনিসটা অনেক সুন্দর খেলনাটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কম্বোর মধ্যে। দেন যদি আমরা দেখাই, এখানে হচ্ছে আমাদের কয়টা, এটা ন্যাপি বলা হয় তাই না? এইটা কিন্তু নিউবর্ন বেবিদের জন্য অনেক বেশি হেল্পফুল একটা জিনিস। দেখাই আমি, যে এক দুই তিন চার পাঁচ ছয় পিস পেয়ে যাবেন। অ্যান্ড কালারগুলো দেখছেন এত কিউট কিউট, আপনারা চাইলে কালার কাস্টমাইজও করতে পারবেন। দেন যদি আমি দেখাই, এখানে খুব সুন্দর করে আমাদের একটা উইন্টার জ্যাকেট আছে, যেখানে আপনি হচ্ছে বেবিকে সেট করে কোলে নিয়ে বের হয়ে যাবেন ঘুরতে, ঠিক আছে? সো এই জিনিসটা কিন্তু অনেক বেশি হেল্পফুল একটা জিনিস। তারপর দেখবো আমরা আমাদের কম্বোতে কি আছে। কিউট একটা শু। এই জিনিসগুলো আমার কাছে এত কিউট লাগে আর এত সফট আছে, বেবিরা পরে অনেক আরাম পাবে। দেন যদি আমরা দেখাই, এখানে আমাদের খুব সুন্দর করে হচ্ছে গেঞ্জি সেট আছে। এখানে দুই সেট গেঞ্জি পাবেন প্যান্ট সহ। এই হচ্ছে আমাদের একটা সেট, আর এই হচ্ছে আমাদের আরেকটা সেট। ভিডিওর মাঝখানে আরেকটা ইনফরমেশন বলে দিই, যেটা হচ্ছে এখানে কম্বো বাদেও কিন্তু আপনারা প্রত্যেকটা আইটেম আমাদের কাছে সেপারেটলি নিতে পারবেন। প্রাইস জানার জন্য হচ্ছে যে পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন সেই পেজ ইনবক্সে ইনবক্স করবেন। ওকে, দেন হচ্ছে আমি দেখাবো আমাদের খুব সুন্দর করে একটা টাওয়াল, যেটা হচ্ছে আপনি বেবিকে একদম কোলে নিয়ে ক্যারি করতে পারবেন। আর বেবির মাথাটা হচ্ছে এই দিকটাতে সেট করবেন। আমরা অনেক সময় বেবি কিনে বাইরে বের হই না, বা ফটো সেশনের জন্য হচ্ছে আপনি এটা ইউজ করতে পারবেন। উইন্টারে এটা অনেক বেশি কাজে লাগবে। তারপর আমি দেখাবো আর এক আরো দুইটা গেঞ্জি সেট। ওয়াও, ওইটা রামপার, কি কিউট দেখেন। এটা হচ্ছে এক বেবির একদম প্যাম্পাস পরা না, ওইটা থেকে শুরু করে পুরো কভার আপ হয়ে যাবে। জিনিসটা কিন্তু অনেক কিউট আছে। সো এখানে আমরা দুইটা কালার পাচ্ছি, এইটা একটা সুন্দর স্কাই কালারের মধ্যে আছে। তারপর দেখি আমরা এই কম্বোতে আর কি কি পাচ্ছি। এই যে একটা সেট আছে, এটার মধ্যে হচ্ছে একদম বেবিদের তো যেটা লোলদানি বলে, এটা মাস্ট have প্রয়োজন হয়। দেন হচ্ছে একটা কিউট টুপি আছে, সাথে করে পেয়ে যাচ্ছি আমরা সুন্দর একটা জ্যাকেট, আর জ্যাকেটের সাথে কম্বো করা একটা প্যান্ট। এটা হচ্ছে একদম নিউ বর্ন বেবির জন্য, এটা বেসিক্যালি হচ্ছে দুই থেকে তিন মাস পর্যন্ত তারা ওয়্যার করতে পারবে। দেন যদি আমরা দেখাই, এটা হচ্ছে আমাদের যেটা সেন্টু গেঞ্জি বলি, বা বাবুদের এই গেঞ্জিগুলো এত কিউট কিউট হয়, এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে আছে। তো এইরকম হচ্ছে দুইটা আপনারা এই কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর আমি দেখাবো আরেকটা টাওয়াল, যেটা হচ্ছে আপনারা বেবিকে শাওয়ার নেয়ার পরে এটা ইউজ করতে পারেন। তাছাড়া হচ্ছে যে কোনো সময় হয় না বাবুদেরকে নিয়ে বাহিরে বের হবেন, তখন বাবুকে এটা পরে আপনি হচ্ছে বের করতে পারবেন। আচ্ছা, দেন আমরা দেখাবো কাঁথা, এটা মাস্ট have প্রয়োজন হয়। এই কম্বোতে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা কাঁথা। এটা আপনারা একদম এক বছর পর্যন্ত বাবুদেরকে ক্যারি করতে পারবেন। কাঁথাগুলো কিন্তু খুবই লাইট ওয়েট আছে and easy to wear, plus হচ্ছে ইজি টু ওয়াশ। দেন যদি আমি দেখাই, এখানে আমাদের হচ্ছে এক্সট্রা করে দুইটা, এটা তো হচ্ছে লোলদানি, তাই না? কিউট কিউট করে দুইটা লোলদানি দেওয়া আছে। এটা হচ্ছে বেবিদেরকে আপনি এইখানে হচ্ছে বেঁধে দেবেন, ঠিক আছে? আবার ভাইবেন না যে আমি বাঁধি, আমার কিন্তু এটা দরকার নাই। তো বাবুদেরকে এগুলো হচ্ছে বাঁধলে কিন্তু অনেক কিউট লাগবে। তারপর হচ্ছে আছে আমাদের আট পিসের এই যে রুমালের সেটটা, রুমালগুলো মোটামুটি হচ্ছে এতটুকু এতটুকু সাইজের হয়, খুবই কিউট, অনেক কালার আছে। তারপর হচ্ছে এক কালার আছে, তো আপনি হচ্ছে এবারটা কন্ট্রাস্ট করে তাকে ইউজ করতে পারবেন বাবুকে। দেন আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা ফিডার। আমাদের ফিডারের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো। বিশেষ করে হচ্ছে হয় কি যে বাবুদেরকে লোকাল কোয়ালিটি ফিডার দিয়ে ফিড করালে কিন্তু অনেক ধরনের আপনার হাইজিনিক প্রবলেম হতে পারে। তো সেই দিকটা চিন্তা করে কিন্তু আমরা ভালো কোয়ালিটি ফিডার আসলে প্রোভাইড করি অলওয়েজ, অ্যান্ড বলি আসলে যে আপনারা ভালো কোয়ালিটি, অন্তত ফিডারটা ভালো কোয়ালিটি ইউজ করবেন। দেন হচ্ছে আমাদের কটন বার, এটা তো মাস্ট প্রয়োজন হয়। এটা হচ্ছে আমাদের সুন্দর এই যে ব্রেস্ট ফিডিং করার পরে হচ্ছে জিহ্বাটা পরিষ্কার করার জন্য হচ্ছে এটা লাগবে। দেন আমরা হচ্ছে এটার পাম্প আছে, যেটা হচ্ছে সর্দি হলে নাকের সর্দিটা বের করানোর জন্য হচ্ছে এটা আমাদের অনেক প্রয়োজন হবে। একটা কিউট করে নেল কাটা আছে বাবুদের জন্য, অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর বাবুরা যদি খামচি দেয়, উফ আমি জানি কেমন লাগে, আমার ভাগ্যের খামচি খেয়ে তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল। দেন হচ্ছে এটা আমাদের ইউরিন অ্যালার্ম, যেটা হচ্ছে বাবু যখন হিসু করবে, হিসু করার আগে হচ্ছে এটা অ্যালার্ম দেবে, তার আগে হচ্ছে আপনি প্রিপেয়ার্ড হয়ে যাবেন তাকে হিসু করানোর জন্য। সো এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস। দেন এই বিশ পিসের ডাইপার পেয়ে যাচ্ছি আমরা, এই ফুল কম্বোটা আছে এই তো, তাই না? সো টোটালি দেখেন এত এত এতগুলা জিনিস আমরা পাচ্ছি। এই জিনিসগুলো আপনারা কত প্রাইস হলে নেবেন? আজকে আপনাদেরকে ধামাকা একটা প্রাইজে দিব। এতগুলো আইটেম দেখতেছেন না, এখানে কিন্তু টোটাল আপনারা একান্ন পিস পাচ্ছেন আর বাইশটা আইটেম পাচ্ছেন। মানে ভাবা যায়, বাইশটা আইটেম কিন্তু মুখের কথা না। তার মানে হচ্ছে একটা নিউবর্ন বেবির জন্য শুরু শুরু দিকে এক বছর পর্যন্ত যা যা লাগবে আমরা টোটালি সবই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অ্যান্ড এই সকল কম্বো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকাতে, যেটা সেপারেটলি প্রাইস আপনার প্রবাবলি ছয় থেকে সাত হাজার টাকা চলে আসে। সো এটা ডিসকাউন্টে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যার যা লাগবে এখন অর্ডার করে ফেলেন। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা থাকছে একেবারে ফ্রি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।